আমরা সবাই চে গুয়েভারাকে চিনি, তাই না? ওই বিখ্যাত ছবিটা আমাদের সবার চোখে ভাসে। কিন্তু একবারও কি ভেবে দেখেছি ওই আইকনিক ব্যক্তিত্বের পাশে যে নারীটি থাকতেন তার গল্পটা কি? আজ আমরা সেই প্রায় অজানা বিপ্লবী আলেইদা মার্চের কথাই বলবো। তিনি শুধু চের জীবনসঙ্গীই ছিলেন না, ছিলেন বিপ্লবেরই এক অবিচ্ছেদ্য অংশ।
তো আজকের আলোচনার মূল প্রশ্ন এটাই, এই কিংবদন্তির আড়ালে থাকা যোদ্ধাটি আসলে কে ছিলেন? চলুন আজ আমরা সেই গল্পটাই খুঁজে বের করি। তার সাহস আর সংগ্রামের কাহিনীটা একটু কাছ থেকে দেখি।
প্রথমেই একটা কথা পরিষ্কার করে নেওয়া ভালো। আলেইদা মার্চ টোরেসকে শুধু চে গুয়েভারার স্ত্রী হিসেবে ভাবলে সত্যি বলতে তার প্রতি বিরাট অবিচার করা হয়। তিনি নিজে ছিলেন একজন অসাধারণ বিপ্লবী, একজন নিবেদিত রাজনৈতিক কর্মী আর কিউবার স্বাধীনতা সংগ্রামের এক খুবই গুরুত্বপূর্ণ যোদ্ধা।
কিন্তু কিভাবে তিনি এমন একজন বিপ্লবী হয়ে উঠলেন? আচ্ছা, এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে তার ছেলেবেলায়। তার বেড়ে ওঠার মধ্যেই ছিল সেই লড়াইয়ের আসল বীজ। তিনি জন্মেছিলেন কিউবার লাসভিয়াসে, যাকে বলে এক কাম্পেসিনো পরিবারে, মানে খুব সাধারণ কৃষক পরিবারে। আর এই দারিদ্র্য আর চারপাশের অবিচার দেখেই কিন্তু তার মধ্যে একটা জেদ তৈরি হয়, একটা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার তীব্র আকাঙ্ক্ষা। ব্যাপারটা তো শুধু দারিদ্র্যের বিরুদ্ধে লড়াই ছিল তা কিন্তু নয়, আলেদা পড়াশোনাও করেছেন। সান্তা ক্লারা বিশ্ববিদ্যালয়ে পড়তেন, আর ঠিক তখনই ফিদেল কাস্ত্রোর মনকাডা ব্যারাক আক্রমণের ঘটনা ঘটে। আর ওই ঘটনাই যেন তাকে রাজনীতির জগতে পুরোপুরি টেনে আনে।
আমরা তাকে চের সঙ্গী হিসেবে পরে চিনেছি, তাই না? কিন্তু তারও অনেক আগে থেকেই পর্দার আড়ালে তিনি বিপ্লবের জন্য এমন সব কাজ করছিলেন যার সঙ্গে অবাক হতে হয়। খুবই ঝুঁকিপূর্ণ আর ভীষণ গুরুত্বপূর্ণ সব কাজ।
একবার টাইমলাইনটা খেয়াল করুন। ১৯৫৬-তে তিনি জুলাই ২৬ মুভমেন্টে যোগ দিলেন, আর মাত্র ২ বছরের মধ্যে, মানে ১৯৫৮ সাল নাগাদ তিনি স্যান্টা ক্লারার মতো একটা নির্ণায়ক যুদ্ধের ময়দানে একজন লড়াকু যোদ্ধা। ভাবা যায় কি অসাধারণ গতি! এটা থেকেই বোঝা যায় তার উপর নেতৃত্বের কতটা ভরসা ছিল।
মানে তার কাজগুলো কি ছিল একবার ভাবুন তো। গোপন বার্তাবাহক, টাকা পয়সা পাচার করা, গোয়েন্দাদের মতো তথ্য জোগাড় করা, এগুলো তো সিনেমার মতো শোনাচ্ছে, তাই না? কিন্তু এটাই ছিল তার বাস্তব। আর এইসব গুরুত্বপূর্ণ জিনিস তিনি সোজা পৌঁছে দিতেন চে গুয়েভারার মতো বড় বড় কমান্ডারদের কাছে। বিশ্বাসটা কোন পর্যায়ে থাকলে এমন দায়িত্ব দেওয়া যায়?
তো এই বিপ্লবী পথেই তো তার সঙ্গে দেখা হয় চে গুয়েভারার। এটা কোনো সাধারণ প্রেম কাহিনী ছিল না, এটা ছিল দুটো একই আদর্শে বিশ্বাসী মানুষের একসাথে পথ চলার গল্প।
একদিকে তারা যুদ্ধের ময়দানে কাঁধে কাঁধ মিলিয়ে লড়ছেন, একই আদর্শের জন্য জীবন বাজি রাখছেন। আবার অন্যদিকে তারাই জীবনের সঙ্গী হচ্ছেন। ১৯৫৯ সালে বিয়ে করছেন, চারজন সন্তানকে বড় করছেন। মানে বিপ্লব আর জীবন তাদের কাছে আলাদা কিছু ছিল না, দুটো মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল।
আলেইদা নিজে তার স্মৃতিকথায় চেকে নিয়ে লিখেছেন, আর তার কথাগুলো পড়লে বোঝা যায় সম্পর্কটা কতটা গভীর ছিল। তিনি বলছেন, তিনি তার আদর্শের প্রতি গভীরভাবে নিবেদিত প্রাণ এবং প্রচণ্ড শৃঙ্খলাবদ্ধ ছিলেন। এটা কিন্তু শুধু স্ত্রীর চোখে স্বামীর প্রশংসা নয়, এটা একজন সহযোদ্ধার চোখে আর একজন সহযোদ্ধার মূল্যায়ন।
কিন্তু এরপর তাদের জীবনে একটা বিরাট ঝড় আসে। চে গুয়েভারার মৃত্যুর পর আলেইদার জীবনের মোড়টাই যেন ঘুরে যায়। এবার তার লড়াইটা ছিল অন্যরকম, চের রেখে যাওয়া আদর্শকে বাঁচিয়ে রাখার লড়াই।
সালটা ছিল ১৯৬৭। বলিভিয়ায় চেকে হত্যা করা হলো। আর এই ঘটনার পর থেকেই আলিদার কাঁধে একটা নতুন দায়িত্ব এসে পড়ল, একটা জীবনব্যাপী দায়িত্ব, চের স্মৃতি আর তার কাজকে টিকিয়ে রাখা।
তিনি কিন্তু শোকে ভেঙে পড়েননি, বরং সেই শোককে শক্তিতে বদলে ফেললেন। হাভানায় তিনি তৈরি করলেন চে গুয়েভারা স্টাডিজ সেন্টার। উদ্দেশ্যটা খুব পরিষ্কার ছিল, চের লেখা, তার চিন্তা, তার দর্শন সবকিছু যেন হারিয়ে না যায়, ভবিষ্যৎ প্রজন্ম যেন তাকে জানতে পারে, পড়তে পারে। তো আমরা দেখতে পাচ্ছি তার পরিচয়টা শুধু চে স্মৃতিরক্ষক হিসেবেই থেমে থাকেনি। তিনি নিজেই নিজের কাজের মাধ্যমে সাহস আর দৃঢ়তার এক মূর্ত প্রতীক হয়ে উঠেছেন। তাহলে শেষ পর্যন্ত আমরা কি বলতে পারি? আলেইদা মার্চ নামটা শুধু চে গুয়েভারার স্ত্রীর পরিচয় আটকে রাখার মতো নয়, তিনি নিজেই কিউবার বিপ্লবের এক অবিচ্ছেদ্য অংশ, বিপ্লবী চেতনার এক দারুণ প্রতীক। আর হ্যাঁ, নারী শক্তির এক অসাধারণ উদাহরণ তো বটেই। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। ইতিহাস তো শুধু তারাই তৈরি করে না যারা যুদ্ধ করে, তাই না? আলেদা মার্চের মতো যারা সেই ইতিহাসকে যত্ন করে বাঁচিয়ে রাখে, তাদের ভূমিকাটা কতটা গুরুত্বপূর্ণ? একবার ভেবে দেখুন তো, এই মানুষগুলো না থাকলে কত নায়ক, কত আদর্শ সময় সঙ্গে সঙ্গে হারিয়ে যেত। তাদের এই কাজটা কি বিপ্লবের থেকে কোনো অংশে কম?